আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীদের, আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি Comilla Board দুই হাজার তেইশের গ অংশ অর্থাৎ কঠিন মান নিয়ে আলোচনা করব। গ অংশ রয়েছে আজাদ এন্টারপ্রাইজের চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। সম্পদ বলতে আমরা বুঝি যা থেকে ভবিষ্যতে সুবিধা পাওয়া যাবে তাই হলো সম্পদ। দায় হলো সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হলো দায়। চলতি সম্পদ হলো যে সকল সম্পদের সুবিধা চলতি বছরেই শেষ হয়ে যাবে তা হলো চলতি সম্পদ। চলতি দায় হলো যে সকল দায় চলতি বছরে পরিশোধ করা হয় তা হলো চলতি দায়। আজকের প্রশ্নে চলতি সম্পদের মধ্যে রয়েছে প্রথমত হাতে নগদ বারো হাজার টাকা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব বা দেনাদার আটত্রিশ হাজার টাকা চলতি সম্পদ, সমাপনী মনিহারি আট হাজার টাকা চলতি সম্পদ। সমাপনী মনিহারি রেয়া মিলে হিসাবভুক্ত হয় না, তবে চলতি সম্পদ হিসাবে লিখতে হবে। সমাপনী মজুত পণ্য তেরো হাজার টাকা চলতি সম্পদ। সমাপনী মজুত পণ্য রেয়া মিলে হিসাবভুক্ত হয় না, তবে চলতি সম্পদ হিসাবে হিসাবভুক্ত করতে হবে। তবে শিক্ষার্থীদের বিশেষভাবে মনে রাখতে হবে, প্রশ্নে যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকে তাহলে সমাপনী মজুত পণ্য হিসাবভুক্ত হবে, তখন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় এবং ক্রয় ফেরত যদি থাকে হিসাবভুক্ত হবে না। মোট চলতি সম্পদ একাত্তর হাজার টাকা। আজকের প্রশ্নে চলতি দায়ের মধ্যে রয়েছে প্রথমত প্রদেয় হিসাব সতেরো হাজার টাকা, প্রদেয় হিসাব বা পাওনাদার চলতি দায়। দ্বিতীয়ত ব্যাংক জমা অতিরিক্ত বা ব্যাংক ওভারড্রাফট চলতি দায় দশ হাজার টাকা। মোট চলতি দায়ের পরিমাণ সাতাশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।